আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা খুবই কম দামে উঁচু জমি বা স্থাপনার মতো করা এই জায়গাটা ঘর করার শুরু করছিলেন উনি রুম রুম, যারা খোলামেলা পরিবেশে জমি চান খোঁজেন তাদের জন্য এটা হতে পারে কাঙ্ক্ষিত সেই ভিডিও। 20-22 লাখ টাকা যারা প্রপার্টি খুঁজছেন চাচ্ছেন ঢাকা সিটির মধ্যে, তাদের জন্য মূলত এই ভিডিওটা। এখানে 1.5 কাঠা জমি, উনি এই যে কাজ শুরু করছিলেন টাকার বিশেষ প্রয়োজনে, এখন কাজ করতে পারছেন না, উনি বিক্রি করবেন। পাশেই দেখেন গাড়ি আছে, বিদ্যুৎ লাইন আছে পর্যন্ত। 1.5 কাঠা জমির উপরে দেখি আরসিসি করা না,
খালি গাঁথনি করা,
গাঁথনি করা আছে, 8 ফিট রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে পাশে বিল্ডিং করতেছে, এখান থেকে 2-3 মিনিট 2-3 প্লট সামনেই পাকা রাস্তা। এটাই হলো মূলত স্থাপনা। 22 লাখ টাকা চায়, বাট 21 লাখ টাকা, 21-22 লাখ টাকার মধ্যেই নিতে পারবেন। সুন্দর শেপ, মুখটা বেশ বড় আছে, একদিকে মুখ আছে আনুমানিক 25 ফিট, আর একদিকে রাস্তা কর্নার প্লট, আর একদিকে মুখ আছে 10, 20, 30, 40, 50, 55 ফিট, 55, 50, 55 ফিট। খুবই সুন্দর। এটা হলো মূলত পাকা রাস্তা, এই বিল্ডিং এর পরে পাকা রাস্তা। রাস্তাটা 10 ফিট 12 ফিট থেকে 8 ফিট। সুন্দর ভিউ, চমৎকার বাড়ি।
নাম্বারও দিয়ে দিয়েছে, নাম্বারও 3 লাখ 20,000 করে দিলেন।
এই রাস্তা পাকা রাস্তা।